আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমার একটা পার্সেল আসছে, দেখুন এই যে আলটিমেট অর্গানিক লাইফ থেকে। ওই যে দেখুন আব্দুল্লাহ, দেখুন আজকে আমি কি অর্ডার করছি, Curcuma organic turmeric immune booster. উপকারিতা: ত্বকের লাবণ্য ও উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে। উপকরণ: organic curcumin, organic turmeric powder এবং অর্গানিক ব্ল্যাক পেপার অয়েল। সেবনবিধি: উষ্ণ গরম পানিতে পানি, দুধ, চা 1 চামচ পরিমাণ মিশিয়ে দৈনিক 2 বার সেবনযোগ্য। বাহ্যিক ব্যবহারের জন্য নয়। এই দেখুন এটা কি অর্ডার করছি, দেখুন এটা কি, দেখুন অর্গানিক কোকোনাট সিডার ভিনেগার 480 ml। দেখুন এখানে প্রাইস দেখুন, এখানে হচ্ছে 28 সাল পর্যন্ত ডেট, আর প্রাইসটা কোথায় পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। এখানে দেখুন 1490 টাকা বেড সহ। Ultimate organic life organic coconut cider vinegar. দেখুন, আর এটা দেখুন, এটার প্রাইস দেখুন 390 টাকা, 24 সাল পর্যন্ত মেয়াদ। বিন্দু এটা খুলছি, দেখুন এটার ভিতরে এরকম এখনো মূল্য আছে। দেখুন দর্শক বিন্দু, এটা খুলছি, এই দেখুন দর্শক বিন্দু, এটা ভিতরে এরকম, উপরে ভালো ছিল কিন্তু ভিতরে দলা দলা পাকাইছে কেন বলতে পারি না। আপনারা যদি জানেন তাহলে জানাবেন প্লিজ।